তো বন্ধুরা আবার আজকে আছি আবার আমবাসাতে লোকনাথ সেকেন্ড হ্যান্ড কার বাইকের শোরুমে। এখানে প্রচুর বাইকের তো ব্লগ দিলাম, হয়তো আজকে আসলাম গাড়ির কালেকশনে। তাদের কাছে কমার্শিয়াল গাড়ি রয়েছে, প্লাস প্রাইভেট গাড়ি রয়েছে। তো একটা ডিটেলস জানবো, আমাদের সঙ্গে আছে ধীরাজ ভাই। তো ধীরাজ ভাই নমস্কার।
নমস্কার।
তো এখানে প্রথমে অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেস কুলাই ঠাকুর বলি, আমবাসা, ধলাই, ত্রিপুরা। আর আমবাসা থেকে 2 কিলোমিটার দূর। আর স্টেশন থেকে 30 টাকা ভাড়া লাগবে আমবাসা স্টেশন থেকে কুলাই, মানে এই সেকেন্ড হ্যান্ড শোরুমে আসতে আর কি।
ঠিক আছে। আর যদি ফ্লিপকার্ট অফিসের সঙ্গে শহর বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন।
নেয়ার ফ্লিপকার্ট অফিস বলে, নেয়ার ফ্লিপকার্ট। হ্যাঁ,
আজকে তো আপনাদের কাছে জিতুর কালেকশন বেশি আছে না?
সব জিতো।
জিতুর কালেকশন বেশি আছে, আর প্রাইভেট গাড়ি তো আছে আপনাদের কাছে।
প্রাইভেট গাড়ি আছে, প্রাইভেট গাড়ি বেশি নেই, প্রাইভেট গাড়ি একটা দুটার মতো আছে।
একটা সিএনজি, কোম্পানি সিএনজি।
CNG, company CNG fitting.
আচ্ছা ঠিক আছে, তাহলে কোনটা থেকে শুরু করবেন আজকে?
প্রথম TR07, এই জিতুটা একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়ি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা 07 নাম্বার রয়েছে।
TR07 number, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, 2019 মডেল গাড়ি।
আচ্ছা, তো এটা ডিটেলসটা বলুন। আচ্ছা,
এটা অল ডকুমেন্ট ওকে করে 2,50,000-এ সোল্ড আউট করবে।
2,50,000 অল ডকুমেন্ট ওকে করে না?
2,50,000 একদম। হ্যাঁ, বড় বডি আছে এটা, ডিজেল গাড়ি।
আচ্ছা আচ্ছা, এটা তো ডিজেল না? আচ্ছা, 2015 মডেল এটা, 2015 মডেল বন্ধুরা, 2 লাখে এটা সোল্ড আউট হচ্ছে।
2015 মডেল,
বডি কন্ডিশন দেখতে পাচ্ছেন, 2,50,000-এ অল ডকুমেন্ট ওকে করে দেওয়া হবে, কোনো টেনশন নেই।
2,50,000।
গাড়ির বডি কন্ডিশনও খুবই ভালো দেখতে পাচ্ছেন, একদম পেন্টিং করা আছে, জং নেই গাড়িতে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি একটু গাড়ির কন্ডিশন দেখিয়ে দিচ্ছি শর্টকাটে। তারপর রয়েছে আবারও জিতু,
তারপর রয়েছে আবার জিতো red colour, TR05 number.
05 number রয়েছে।
হ্যাঁ, TR05 number. এটা যে কিনবে তার কাগজপত্র ডকুমেন্ট ওকে করতে লাগবে।
আচ্ছা
আর যদি মনে করে যে ডকুমেন্ট আমরা ওকে করে দেবো, তাহলে এটার জন্য আলাদা এক্সট্রা পেমেন্ট করতে লাগবে।
আচ্ছা,
এটা যেমন আছে এমন গাড়ি উইদাউট ডকুমেন্টে আমরা সোল্ড আউট করবো মাত্র 1,20,000।
1,20,000। তো বন্ধুরা 1,20,000 এখান থেকে জিতু নিতে পারতেছেন। এটা কোন ইয়ার বলেছিলেন?
এটা 2019 মডেল,
2019 মডেল। তো বন্ধুরা 2019 মডেল রয়েছে, মাত্র 1 লক্ষ কত বলেছিলেন?
1,20,000।
1,20,000 গাড়িটি সোল্ড আউট হচ্ছে। তবে পেপার আপডেট নেই, আপনাদেরকে নিয়ে পেপার আপডেট করতে হবে। গাড়ির কন্ডিশনটা দেখাই, এই যে দেখুন গাড়ির কন্ডিশন। দুটো দুই দুটি জিতু আছে রেড কালারের, যেটা ভালো লাগে এটা নিতে পারেন। তারপর নেক্সট কি দেখাচ্ছেন? নেক্সট আবারও জিতু, এও রেড কালার।
নেক্সট আরেকটা জিতো, হ্যাঁ, Red colour, এটা TR05 number রয়েছে।
ঠিক আছে। আচ্ছা, এটা 05 নাম্বার আছে, মানে ধর্মনগর নাম্বার রয়েছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা একদম ফ্রেশ কন্ডিশন জিতো।
আচ্ছা,
এটা জিতু X 7.16, একদম লম্বা বডিটা আর কি, একদম লম্বা বডি।
আচ্ছা, লম্বা বডিটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
যারা লম্বা বডি খুঁজছেন তারা এটা নিতে পারেন।
আচ্ছা,
এটা সোল্ড আউট হবে অল ডকুমেন্ট ওকে করে রিফাইন্যান্স করিয়ে দিয়ে 2,40,000 টাকা।
2,40,000-এ। মানে আপনারা তো এখানে যা কালেকশন আছে সবকিছু রিফাইন্যান্সের সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, রিফাইন্যান্সের সুবিধা রয়েছে।
গাড়ির ক্ষেত্রে রিফাইন্যান্সের সুবিধা আছে, তো বাইকের ক্ষেত্রে কোনো রিফাইন্যান্সের সুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখুন, এই গাড়িটাও কিন্তু খুবই দারুণ কন্ডিশন রয়েছে, ফুল বডি বানানো রয়েছে, আপনাদেরকে দিয়ে কোনো কিছু করাতে হবে না। এই যে এখন টায়ার কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটা কিন্তু লং বডিটা রয়েছে, আর এগুলো কিন্তু সবগুলো ডিজেল ভেরিয়েন্টে রয়েছে। জিতু, তারপর হচ্ছে জিতু কালেকশন, আজকে অনেক কালেকশন রয়েছে। তারপর নেক্সট রয়েছে আবারও জিতু।
নেক্সট রয়েছে আবার জিতু রেড, মানে শুধু আর জিতুই জিতু।
আজকে শুধু জিতু।
এটা TR 03 number রয়েছে, উদয়পুরের নাম্বার।
ও, এটা তো গোমতী ডিস্ট্রিক্টের নাম্বার।
হ্যাঁ, গোমতী ডিস্ট্রিক্টের নাম্বার।
আচ্ছা,
এটা সোল্ড আউট করবো আমরা লাস্ট 1,20,000 টাকা।
1,20,000।
হ্যাঁ, 1,20,000।
এটা কোন ইয়ার বলেছিলেন?
এটাও 2019 মডেল।
2019 মডেল। তো বন্ধুরা দুটি গাড়ি রয়েছে, 1,20,000 গাড়ি সোল্ড আউট হচ্ছে। তবে পেপার আপলোডেড করতে হবে আপনাদেরকে নিয়ে, পেপার আপলোডেড করে দেওয়া হবে না। যারা নিতে চান অবশ্যই কিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এইটার আর ওইটার পেপার আপ টু ডেট করতে লাগে।
আচ্ছা, তো ওইটার হ্যাঁ, 1,20,000 যেটা বলেছিলেন।
হ্যাঁ,
কন্ডিশন দেখুন। Tata Ace gold, এটা তো গোমতী ডিস্ট্রিক্টের নাম্বার রয়েছে।
Tata Ace gold, হ্যাঁ, গোমতী ডিস্ট্রিক্টের নাম্বার।
আচ্ছা,
টাটা এস গোল্ড একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পেট্রোল ভেরিয়েন্ট রয়েছে এটা।
ও এটা পেট্রোল রয়েছে।
হ্যাঁ, পেট্রোল ভেরিয়েন্ট।
আচ্ছা,
এটা আমরা সোল্ড আউট করবো লাস্ট 2,50,000, 2,50,000, মাত্র 2,50,000।
2,50,000। এটা কোন ইয়ার, কোন ইয়ার, কোন ইয়ার এটা?
এটা 2019 না 80 মডেল, এটা সম্ভবত আমার জানা নেই, এটা একটু কনফিউশন আছে এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখিয়ে দিবে, দেখবেন নেটে। মাত্র 2.5 লক্ষ টাকা, মাত্র 2.5 লক্ষ টাকা সোল্ড আউট হচ্ছে গাড়িটি।
2.5 লক্ষ টাকা,
পেট্রোল ভেরিয়েন্ট রয়েছে টাটা এস গোল্ড। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম প্রাইসে এটা নিতে পারতেছেন, মাত্র 2.5 লাখ টাকা।
একদম কম প্রাইসে দিচ্ছি।
হ্যাঁ, টাটা এস কিন্তু লোকনাথ কিন্তু এবার কিন্তু বাইকও কিন্তু খুব কম প্রাইসে দিচ্ছে, আর গাড়িও কিন্তু এবার খুব কম প্রাইসে পাচ্ছেন, মাত্র 2.5 লক্ষ টাকা এটা নিতে পারতেছেন। এটাও ফুল বডি বানানো রয়েছে, বডির কন্ডিশন দেখুন। হচ্ছে টায়ার কন্ডিশন, টায়ারও খুবই দারুণ কন্ডিশন রয়েছে। এই যে দেখুন ভিতরে কন্ডিশন, মাত্র 2.5 লক্ষ টাকা এটা সোল্ড আউট হচ্ছে। এটা তো রিফাইন্যান্স হয়ে যাবে না?
রিফাইন্যান্স এটা হয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে, রিফাইন্যান্স হয়ে যাবে। তো বন্ধুরা তাদের কাছে নেক্সট কালেকশন রয়েছে টাটা 12-12 টিপার।
12-12 টিপ্পার।
এই যে দেখুন বন্ধুরা, 12-12 CRX tipper, BS4 এটা না, BS4 রয়েছে।
হ্যাঁ, BS4, BS4, এটা 2020 মডেল।
তো এটা ডিটেলসটা বলুন।
হ্যাঁ, 2020 মডেল।
2020 মডেল। আচ্ছা আচ্ছা,
12-12 টিপ্পার একদম কম দামে সোল্ড আউট করছি আমরা। আমরা এবার যেগুলা কালেকশন দিচ্ছি সবটা, যেমন বাইকের কালেকশন দিলাম, এটার মধ্যেও সব কম, একদম কম দামে দিচ্ছি। গাড়ির যা যা কালেকশন দিয়েছি একদম যতটুকু পারছি আমরা কমে দিয়ে দিচ্ছি আর কি।
একদম একদম
12-12 টেপার আমরা সোল্ড আউট করবো এটা লাস্ট 11 লক্ষ টাকা মাত্র।
11 লক্ষ টাকা। তো বন্ধুরা 2020 মডেল মাত্র 11 লক্ষ টাকা সোল্ড আউট হচ্ছে। 12-12 টিপার টাটার, দেখতেই পাচ্ছেন টায়ার কন্ডিশন কিন্তু খুবই ভালো এবং কোথাও কোনো জং নেই, একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে গাড়িটি। এই যে দেখুন খুবই দারুণ কন্ডিশনে রয়েছে।
যারা নাকি এরকম বড় টিপার খুঁজছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং সব কিছু কালেকশন কিন্তু রয়েছে Ambassa Loknath second hand car and বাইকের শোরুমে রয়েছে। এই যে দেখুন টিপার খুবই দারুণ কন্ডিশন রয়েছে, যারা নিতে চান ফটাফট যোগাযোগ করবেন। মাত্র একটি কালেকশন রয়েছে, আর এটার রিফাইন্যান্স তো হয়ে যাবে এটা না?
ভিতরের কন্ডিশন দেখিয়ে দিই। হ্যাঁ, রিফাইন্যান্স হয়ে যাবে,
এটা মিনিমাম কত টাকা ডাউন মানি দিতে হবে?
ধরুন 2.5 থেকে 3 লক্ষ টাকা।
আচ্ছা আচ্ছা, বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবে।
হ্যাঁ, বাকিটা রিফাইন্যান্স হয়ে যাবে।
তো বন্ধুরা শুনতে পারলেন, মাত্র 2.5 লক্ষ 3 লক্ষ টাকা ডাউন মানি দিয়ে এটা নিতে পারতেছেন। একদম খুবই দারুণ কন্ডিশন রয়েছে। এবং টিপার তাদের কাছে একটি কালেকশন রয়েছে, যারা নিতে চান অবশ্যই ফটাফট স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো তাদের কাছে নেক্সট কালেকশন রয়েছে আবারও 15-12, টাটা 15-12।
টাটা 15-12, টাটা 15-12, এটা TR 01 number রয়েছে।
আচ্ছা, 0 নাম্বার রয়েছে এটা। ও আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আগরতলা নাম্বারই রয়েছে এটা।
হ্যাঁ, TR 01 number, Agartala number রয়েছে। আর এটা আমরা কেউ যদি রিফাইন্যান্স করতে চাই, আমরা একদম হ্যান্ড টু হ্যান্ড রিফাইন্যান্স করিয়ে দেবো, এক সপ্তাহের মধ্যে গাড়ি ডেলিভারি দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা পড়বে আপনার 16,50,000 টাকা, 16,50,000।
16,50,000 টাকা। আচ্ছা, এটা কোন ইয়ারের?
আর এটা 2021 মডেল, হ্যাঁ একদম নতুন রয়েছে, সব কিছু আপডেট রয়েছে।
21 মডেল। আচ্ছা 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 আচ্ছা, সব কিছু ব্যাপার আপডেট রয়েছে বন্ধুরা। এটা 15-12 2000 কোন ইয়ার বলেছিলেন?
2021,
21, 2021 মডেল। তো বন্ধুরা 2021 মডেল রয়েছে গাড়িটি। এটাও তাদের কাছে একটি কালেকশন রয়েছে মাত্র।
টায়ার কন্ডিশন একদম ফ্রেশ।
এবং টায়ার দেখতে পাচ্ছেন খুবই দারুণ কন্ডিশন, ফুল বডি বানানো রয়েছে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে নিয়ে কোনো কিছু করাতে হবে না। রানিং কন্ডিশনের গাড়ি রয়েছে। এই যে দেখুন একদম নতুন টায়ার রয়েছে, স্টেপনি টায়ার একদম নতুন। এই যে দেখুন, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ডাইরেক্ট এখানে যে ওনার সঙ্গে কথা বলতে পারবেন, ওনার নাম্বার আমি স্ক্রিনে দিয়ে রেখেছি। এই যে দেখুন একদম খুবই দারুণ কন্ডিশন রয়েছে। যারা নাকি 15-12 খুঁজছেন তারা অবশ্যই একবার হলেও ভিজিট করে যাবেন এখানে। আমবাসা কুলাইয়ে গাড়ি কালেকশনগুলো রয়েছে। তো বন্ধুরা এতক্ষণ দেখলেন এখানে যা যা কালেকশন ছিল, বাইক থেকে শুরু করে গাড়ি থেকে শুরু করে সবকিছু দেখালাম, যদিও দুইটা ব্লকে দেখালাম। তো ভিডিও শেষ আবার এখানে একটু অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেস আমবাসা কুলাই ঠাকুর বলি, নেয়ার কুলাই ফ্লিপকার্ট অফিস। আর এই কুলাই স্টেশন থেকে 30 টাকা ভাড়া রাখবে, আর আমবাসা বাজার থেকে 20 টাকা ভাড়া রাখবে।
আচ্ছা, তো বন্ধুরা স্ক্রিনে তো নাম্বার কিন্তু ডাইরেক্ট ধীরাজ ভাইয়ের নাম্বার থাকবে, অন্য আরেকটা নাম্বার থাকবে, রাজুদার নাম্বার থাকে, যে কোনো নাম্বারে কল করবেন। অ্যাড্রেস বুঝতে অসুবিধা হলে বা কোনো কিছু জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু গাড়ি কিন্তু রিফাইন্যান্স হয়, বাইকের কিন্তু রিফাইন্যান্স হয় না। আমি এটা সব ভিডিওতে বলে দিই, তারপর আপনারা কমেন্ট করেন বা ফোন করে বলেন যে বাইকের কোনো রিফাইন্যান্স আসেনি।
রিফাইন্যান্স হয় না। আর এবার বাইক আর গাড়ির কালেকশন, একদম বাইকের কালেকশনও কম প্রাইসে দিয়ে দিলাম, আর গাড়িও কম প্রাইসে দিয়ে দিলাম। মানে হ্যাঁ একদম যেই আমি বলতে যে প্রাইসে দিলাম এবার আমরা এবার পুরা ত্রিপুরার মধ্যে আর কেউ এমন প্রাইসে আর দিল না, এই ফার্স্ট।
একদম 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 ঠিক, একদম ঠিক। মানে 8,000 টাকা এবার বাইক দিচ্ছে, দেখতে পেলেন আগের ব্লকে।
হ্যাঁ, মোবাইলের দামে bike
এবার কিন্তু গাড়ি কিন্তু 1,20,000 আপনার কাছে দিতে পারছেন এখানে।
জিতো।
তো আজকে ব্লগ এখানে শেষ করবো, দেখাবো নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।